আসসালামু আলাইকুম, শুভ সকাল। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের সকাল হলো, আলহামদুলিল্লাহ। আল্লাহ দুই হাজার ছাব্বিশ সালের সকাল দেখার সুযোগ করে দিল। আমি তাহাজ্জুদ এবং ফজর পড়ে আবার ঘুমিয়েছি। রাতে তো অনেক রাতে ঘুমাইছি আজকে। আমি এত রাত পর্যন্ত সজাগ থাকি না, আজকে ছিলাম। এখন বাজে সকাল নয়টা দশ। এখন আমি বেডে, নাইন ও ক্লক অ্যালার্ম দিয়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠবো। সকালে বেড থেকে আমার দুইটা মেডিসিন থাকে, তারপরে আমার আরও সাতটা মেডিসিন থাকে আফটার ব্রেকফাস্ট। তো এখন ঘুম থেকে উঠি, উঠে আজকে সকালের ভিউটা শেয়ার করি, পরে কথা হচ্ছে। এখনও স্টিল আমি বেডে। পরে নতুন বছরের সকাল দেখব আপস্টেয়ার থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ। সূর্য উঠতেছে। বললাম না এইট থার্টিতে সকাল হয়, এখন নয়টা দশ বাজে, সূর্য উঠতেছে। কালকেও সানি ডে ছিল, আজকেও সূর্য উঠতেছে। পাখিরা উড়ে যাচ্ছে মুক্ত আকাশে। চারিপাশ নিস্তব্ধ, সবাই রাত জেগেছে, থার্টি ফার্স্ট নাইট এনজয় করেছে, বাসায় ফিরছে লেট নাইট এবং সকালে সবাই ঘুমাচ্ছে। তো এখন আমি ডাউনস্টেয়ার যাই, ব্রেকফাস্ট করি, আমার সকালের আরও যে মেডিসিন আছে সেগুলা খাই। আকাশে পাখিরা উঠতেছে। আপস্টেয়ারও কিছু আমার অর্কিড আছে, কিছু সাকুলাইন আছে, এগুলাকে একটু দেখি। এটা আমার সকালের এভরিডে রুটিন। দেন আমি ডাউনস্টেয়ার যাই, ডাউনস্টেয়ার গিয়েও সেমভাবে কাটান সারাই। দেন আমি আমার গাছগুলাকে দেখি। বিসমিল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর সকাল।
সকালে আমি এখন ডাউনস্টেয়ার চলে আসলাম। ডাউনস্টেয়ার এসে এখন আমার যা যা কাজ সেগুলো আমি করে নিই। সবার আগে আমি আমার কাটান সরাবো। কাটান সরিয়ে আমি আমার গা, এটা আমার ডেলি রুটিন। এখন আমি কাটানগুলো সরিয়ে নিচ্ছি। এই তো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সকাল। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ জানুয়ারির এক তারিখ। আজকে আমার আব্বার জন্মদিন। আজকে ঘুম থেকে উঠলে আব্বাকে উইশ করা হবে। কি সুন্দর সকাল। আর ভিডিওটা কন্টিনিউ করার আগে নতুন বছরে আমার এই অর্কিড ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আর আমার যে এই অর্কিড ফুলগুলা, এগুলার মতো প্রত্যেকের জীবনেই হোক সুন্দর এবং পবিত্র। আর আল্লাহ যেন সবার জীবনের সব ন্যাক ইচ্ছাগুলো এই নতুন বছরে পূরণ করে, সেই কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। Let's get started. এখন আমি ব্রেকফাস্ট শেষ করে আমার যে আজকে রান্নাবান্নার প্রিপারেশন সেগুলা করে নেব। চলেন এখন ব্রেকফাস্ট করি, দেন মেডিসিন খাই। রান্নার প্রিপারেশনে কী আছে সেটা পরে শেয়ার করছি। আজকে আর ব্রেকফাস্ট এখানে শেয়ার করব না। এখন চলেন কিচেনের দিকে যাই। এই যে আমার সুনসুনি মামি এখানে বসে আছে। হ্যাপি নিউ ইয়ার মামি, আসসালামু আলাইকুম। এভরিডে সকালে ওকে সালাম দিই, গুড মর্নিং বলে আজকেও বললাম। আলহামদুলিল্লাহ এখন আমার সুনসুনি মেয়েটা আগে থেকে অনেকটাই সুস্থ। তার এক মাসের মেডিসিন দিয়েছে, সেটা খাচ্ছে। আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার। মামি মামি হ্যাপি নিউ ইয়ার মামি। কিচেনের ব্লাইন্ডগুলো খুলে দিই। এই যে আমার সুনসুনি মামি সবাইকে গুড মর্নিং বলতেছে। Good morning everyone, happy new year two thousand twenty six. I'm little okay right now. My mommy, uncle, bro, everyone take care me. And I every day take medication on the time. That's why I am now well and Allah blessing me.
বাই বাই বলে দাও মামি, বাই।
কালকে রাতে
আমার হঠাৎ করে খুব ক্রেভিংস হচ্ছিল ফিরনি খাওয়ার জন্য, পাটালি গুড় দিয়ে, মানে খেজুরের গুড় দিয়ে। তো সেটা আমি রাতেই তৈরি করেছিলাম, এই যে সেটা হচ্ছে এটা। এখন আমি এখান থেকে একটু পাটালি গুড়ের ফিরনি খাবো। অনেক দিন যাবৎ খাইতে ইচ্ছে করতেছিল, তো বানিয়েছি, আজকে খাবো। আর দেখেন এটা ঠান্ডা হয়ে উপরে কীরকম সর পড়েছে।
দেখেন আমার
এই ফিরনিটা কি সুন্দর কালার হয়েছে। আর এরকম ঘন ফিরনি ছাড়া আমি খেতে পারি না, একদম দুধ জ্বালিয়ে ঘন করে তারপরে ফিরনিটা রান্না করেছি। আর আমি যখনই পাটালি গুড় দিয়ে বা খেজুরের গুড় দিয়ে ফিরনি রান্না করতাম সবসময় জমে যেত। তো আজকের এই ফিরনিটা জমে যায়নি, আলহামদুলিল্লাহ। খেতে যে কি পরিমাণ টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা খাবো আর একটা ডিম সিদ্ধ খেয়ে মেডিসিন খাবো। তো এখন আমি ব্রেকফাস্ট শেষ করে নিয়ে রান্নার প্রিপারেশনে যাচ্ছি। আরেকটা কথা আমি ভুলে গিয়েছি, আমি খুব আর্লি মর্নিং ঘুম থেকে উঠে মেডিসিন টেক করি, তো আজকে ওই যে লেট নাইট ঘুমিয়েছি, থার্টি ফার্স্ট নাইটের বোমফায়ার নাইটের যে আতস সেইটা দেখেছিলাম, তো সেই জন্য লেট হয়ে গিয়েছে ঘুম। তারপর আবার ফজর নামাজ তাহাজ্জুদ নামাজে উঠতে হয়, সব মিলিয়ে লেট হয়ে গিয়েছে। তো আমার ভুলে গিয়েছিলাম ব্রেকফাস্টের পরে আমার এক্সারসাইজ থাকে, সেটা করার কথা। এখন আমি এক্সারসাইজ করব, দেন আমি রান্নার প্রিপারেশনে যাব। চলেন এক্সারসাইজগুলো কী কী করি সেটা দেখি। যে ওর শিডিউল ছিল সে আসেনি, ওর যে বস সে আসছিল, তারা দুইজন এসে আরও নতুন দুইজন আসে, তারা আবার আমাকে চেঞ্জ করে দিয়ে যায় আমার যে কার্ডিওলজির যে এক্সারসাইজগুলো সেগুলা। এখন নিউ নিয়মে আমাকে এক্সারসাইজ করতে হয়। আবার আসবে ছয় তারিখে ওই দুইজন নতুন যে আসে তারা, তখন আবার আমাকে সব কিছু এক্সপ্লেন করবে। এখন অনেক কিছুই চেঞ্জ, আবার কিছু আগেরটাও আছে। তো চলুন এক্সারসাইজগুলো করে নেই, এর আগের মধ্যে এক্সারসাইজগুলো করব। তো শুরু করি আমার এক্সারসাইজগুলো।
প্রথমে আমি এই এক্সারসাইজটা করব, আমি কিভাবে করছি সেটা এখন আর দেখাচ্ছি না। এটা নেকটাকে মানে পুরো হেড আপনি এ পাশ থেকে ওই পাশে করবেন। তো এখন আমি এক্সারসাইজগুলো করে নিই। আর আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে কিভাবে এক্সারসাইজগুলো করছি সেটা শো করব না, যেহেতু আমার লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে ভিডিওটা, আমি কোনো এক সময় এটা শেয়ার করব। এখন আমি আমার এক্সারসাইজগুলো শেষ করে নিয়ে ফিরে আসছি।
আলহামদুলিল্লাহ সবগুলো এক্সারসাইজ ডান করলাম। আর এই যে এক্সারসাইজের জন্য এগুলো ইকুইপমেন্ট লাগে আমার। আর এই যে বুক, সবগুলো ডান করলাম। আমরা হাঁপায়া যাই। আর ওরা তো যখন আসে তখন ওরা প্রেশার কন্ট্রোল করে বিফোর এক্সারসাইজ এবং অক্সিজেন লেভেল চেক করে দেন তারা এক্সারসাইজ এক্সারসাইজ স্টার্ট করে। ঠিক আছে, এখন কাজে ফিরে একটু রেস্ট নেব, পানি খাবো, দেন কাজে ফিরবো রান্নাবান্নার কাজে। কালকে যেহেতু বসে টিভি দেখেছে লিভিং রুমে, একটু মেসি আছে, আমি রান্নার ফাঁকে এসে লিভিং রুমটাকে গুছিয়ে নিব, একটু ঝাড়মুছ করে নিব। একটু মেসি করে আছে এখন, এলোমেলো হয়ে আছে। এখন ঘড়িতে সময় হয়ে গিয়েছে অনেক, আগে রান্নায় ফিরি।
ইলেভেন ও ক্লক হয়ে গেছে। সব কিছু শেষ করে আমার আজকে অনেক লেট হয়ে গেছে, যেহেতু আমি ঘুম থেকে আজকে একটু দেরি করে উঠেছি। এত লেট করে আমি উঠি না, আমি একদম সেভেন ফিফটিনে ঘুম থেকে উঠে যাই। তো আজকে একটু দেরি হয়ে গেল, তাই সব কিছু এলোমেলো। এখন আমি রান্নায় ফিরি। রান্নায় চলে আসলাম একটু রেস্ট নিয়ে। এখন এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলা খোসা ছাড়িয়ে মানে রান্নার জন্য রেডি করে নিব। আর এখানে রাতে ঘুমাতে যাওয়ার আগে হাঁসের মাংস বের করে রেখেছি। এখানে হচ্ছে একটা হোল হাঁস। সামারের এন্ডের দিকে দুইটা হাঁস কিনেছিলাম, একটা হাঁস সব ফ্রেন্ডদেরকে নিয়ে খেয়েছি, হুজুরকে দাওয়াত করেছিলাম, কয়েকজন ফ্রেন্ড দাওয়াত করেছিলাম, ফ্যামিলি, ওদেরকে নিয়ে খেয়েছি। আর একটা হাঁস রয়ে গিয়েছে। এই হাঁসটা অনেক বড়, মানে হাঁসগুলো ইংল্যান্ডের অনেক বড় বড় হয়, আড়াই কেজি করে এক একটা হাঁস ছিল। তো এই হাঁসের মাংসটা রান্না করব। আর এখানে ডিমের কোরমা করব। তো ডিমের কোরমা করার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিব। আর হাঁসের মাংসটাকে এই সুযোগে ধুয়ে মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংসের জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম অলিভ অয়েলের মধ্যে। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ হচ্ছে কোরমার জন্য। এখন আমি রান্নাটা শেষ করে নিই, পরে ফাঁকে ফাঁকে যদি করি শেয়ার।
আমি রান্না প্রায় গুছিয়ে ফেলেছি। এই যে এখানে ডিম ভুনা করে নিয়েছি। কোরমা রান্না করার কথা বলেছিলাম, পরে ওরা বলতেছে না, হাঁসের মাংস যেহেতু এটা বাদাম টাদাম দিয়ে এটা রিচ হয়ে যাবে, কোরমার দরকার নাই, ভুনা করে ফেলো ঝাল করে। তারপরে এখানে আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি, তিনজনের জন্য তিন পিস। আর এখানে হাঁসের মাংস হচ্ছে, এই যে হাঁসের মাংস কষানো হচ্ছে, সবটুকু হাঁসই রান্না করে ফেলছি। আর এখানে পোলাওর চাউল গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই চাউলটা খুবই ভালো, এটা চাষি, খুবই ভালো কালিজিরা। তো এটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি পোলাওটা রান্না করে নিব, দেন আমি শাওয়ার করতে চলে যাব।
মাছ ভাজা হয়ে গিয়েছে, পোলাও হয়ে গিয়েছে, দমে বসিয়ে দিয়েছি। আর এখানে মাংস হয়ে গিয়েছে। আজকের মাংসের মধ্যে আমি দিচ্ছি আস্ত দুইটা রসুন। এই মাংসের সাথে রসুনটা খেতে খুবই টেস্টি হয়। এই তো মাংসের মধ্যে আমি রসুনগুলাকে ডুবিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে দিব।
সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন, আজকে জানুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল।
চুলাটা।
ঘড়িতে সোয়া দুইটা বাজে, আমার রান্না বান্না শেষ। সালাদ কুটে নিয়েছি, এই যে ডিমের ভুনা এখানে, আর এখানে ইলিশ মাছ ফ্রাই, এখানে পোলাও, আলহামদুলিল্লাহ, দুপুরের রান্না শেষ করে আমি জুহুর নামাজ শেষ করে ফেললাম।
হাঁসের মাংস।
আর এর মধ্যে আকসার এবং আসপির শাওয়ার শেষ, তারপরে তারা জুহুর নামাজ শেষ করে ডাউনস্টেয়ার আসতে আসতে আমি টেবিলে খাবারও সার্ভ করে ফেলেছি। যা যা রান্না করেছি তা তো ছোট ছোট ক্লিপস নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি টেবিলে খাবার দিয়েছি, সেটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। টমেটো এবং কিউকাম্বারের সালাদ, চিনি গুঁড়া চালের পোলাও, ডিম ভুনা, ইলিশ মাছ ফ্রাই আর আস্ত রসুন দিয়ে হাঁস ভুনা। আস্ত রসুন দিয়ে হাঁস ভুনাটা আকসারের খুব বেশি পছন্দের, আর আসপিরও খুব পছন্দের হাঁসের মাংস। আর আকসারের আরেকটা ফেভারিট হচ্ছে চুইজাল দিয়ে হাঁস ভুনা। তো আজকে আমি আস্ত রসুন দিয়ে হাঁসটা ভুনা করেছি। আমার ফ্রিজে চুইজালও আছে, আরেকদিন কোনো এক সময় আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। এখন আমরা তিনজন একসাথে খাবারটা খাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই আমি আমার নিউ ইয়ারের ব্লগটা শেষ করছি। আমরা সহ আপনাদের সবার জীবন যেন নতুন বছরে সুন্দরভাবে কাটে, ভালো কাটে, সেই কামনা করে। আল্লাহ হাফিজ।